উত্তর মালদার গাজোলে মেঘলা আকাশ, তার সঙ্গে ঠান্ডা হাওয়া, মনোরম পরিবেশে সকাল সাতটা থেকে শুরু হয়েছে তৃতীয় দফার ভোট গ্রহণ পর্ব। উত্তর মালদা লোকসভা আসনের গাজোল বিধানসভা কেন্দ্র সকাল থেকে উৎসবের মেজাজে শুরু হয়েছে ভোট পর্ব। বেশ কয়েকটি বুথে ইভিএম মেশিন খারাপ হওয়া ছাড়া সকাল দশটা পর্যন্ত কোথাও থেকে কোনো অপ্রীতিকর ঘটনার খবর আসেনি। এদিন সকাল সাড়ে আটটা নাগাদ নিজের বুথ পঞ্চান্ন নম্বর দেউতলা ম্যানেজড প্রাথমিক বিদ্যালয়ে ভোট দেন উত্তর মালদা লোকসভা আসনের বিজেপি প্রার্থী খগেন মুর্মু। ভোট দেওয়ার আগে বিজেপির ক্যাম্প অফিসে গিয়ে ভোটার স্লিপ সংগ্রহ করেন তিনি। এরপর ভোট দেওয়ার জন্য নির্দিষ্ট লাইনে দাঁড়ান। তবে লাইনে দাঁড়ানো ভোটাররাই তাকে আগে ভোট দেওয়ার জন্য আবেদন করেন। ভোট দেওয়ার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খগেন মুর্মু কি জানালেন, আসুন শুনে নেওয়া যাক।
আর কি বা কি মনে হচ্ছে যে ভোট দেওয়ার ইয়েতে কি মনে হচ্ছে যে জেতার ব্যাপারে কতটুকু আশাবাদী, এবং পাশাপাশি হচ্ছে বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত বুথ জাম করছে আহ, তৃণমূলরা, কি বলবেন?
পাপি একটু উঁচু কর। হ্যাঁ হ্যাঁ এভাবে নে।
ভোট যাতে শান্তিপূর্ণভাবে হয়, অবাধ নির্বাচন হোক এবং শান্তিপূর্ণ নির্বাচন হোক, এই আবেদন আমি প্রথম থেকেই করে এসেছি, এখনও আজকেও করছি সমস্ত মানুষের কাছে। প্রত্যেকটা মানুষ তার নিজের ভোট নিজে দিন এবং শান্তি বজায় রাখুন। আর তৃণমূল কংগ্রেস তো এরা গুন্ডাগার্দি করবে, গুন্ডামি করবে, মানুষকে ভয় দেখাবে, মানুষকে বুথে আসতে বাধা দিবে। এটা ইতিমধ্যেই শুরু হয়েছে বাহারালের দিকে ছিয়াশি নম্বর বুথে আমি ইতিমধ্যে জানিয়েছি যাতে মানুষ তার ভোট দিন। অর্থাৎ মানুষকে ভোট দিতে বাধা দেওয়া মানে রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করা। এটা রাষ্ট্রের জন্য ভোট, আমাদের এটা দেশের জন্য ভোট, দেশ গঠনের ভোট। এই ভোটে সবার সমস্ত মানুষ আসুন, নিজ ভোট নিজে দিন এবং দেওয়ার সুযোগ করে দিন। যারা আজকে এই সমস্ত করছেন, গুন্ডাগার্দি করছেন, যারা মানুষকে বাধা দিচ্ছেন, তারা হচ্ছে যে এরা রাষ্ট্রবিরোধী, এরা দেশ বিরোধী, এরা মানুষের বিরোধী, অর্থাৎ জনতার বিরোধী। এরা হচ্ছে মানুষের অধিকারটা কেড়ে নেয়। এটা পশ্চিমবাংলাতেই এটা হচ্ছে যে এই এই সংস্কৃতিটা আছে, যেটা পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস এই কাজটা করে থাকে। মানুষকে ভোট দিতে বাধা দেয়, মানুষের যে শান্তিপূর্ণ একটা পরিবেশ যাতে না থাকে, তারা যে অশান্তি সৃষ্টি করে, একটা হামলা, দাঙ্গা, এই সমস্ত এরা করে তৃণমূল কংগ্রেস। তাই তার আজকে প্রমাণ আজকে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে এরা শুরু করেছে পশ্চিমবাংলাতে।
আপনার আহ, হচ্ছে আহ, গনি খান চৌধুরী মালদার এক একটা হচ্ছে উন্নয়ন উন্নয়ন যেটা ধারাবাহিকভাবে সেটা কিন্তু এভাবে ভোট হয়ে আসছে, এই ভোটে কি সেটা কি কতটুকু কি প্রভাব পড়বে মনে হয়?
গনি খান চৌধুরী সাহেব নিঃসন্দেহে তিনি একজন একজন উন্নয়ন তিনি করেছেন আমাদের মালদার উন্নয়নের জন্য, তাকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। কিন্তু গনি খান সাহেব যখন ছিলেন, তিনি যেভাবে উন্নয়নের জন্য মানুষের পাশে থেকেছেন, মানুষের উন্নয়নের কথা তুলে ধরেছেন, মানুষের উন্নয়ন আমাদের মালদা জেলার করেছেন, তার পরবর্তীতে যারা গনি খান চৌধুরী সাহেবকে তারা ব্যবহার করেছেন শুধু নির্বাচনের জন্য, ভোট ব্যাংক হিসেবে, সেটা এটা এখন আর মানুষের মন থেকে সেটা কেটে গেছে। কারণ মানুষ জানে যারা এখানে তৃণমূল কংগ্রেস বা কংগ্রেসের সঙ্গে আছেন, এই গনি খান পরিবারের যারা আছেন, তারা গনি খান সাহেবকে ব্যবহার করছেন করেন শুধু ভোট ব্যাংক হিসেবে, ভোটের জন্য। এটা মানুষ বুঝে নিয়েছেন, তারা তারা মানুষের সঙ্গে নেই। যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছেন বা কংগ্রেসের সঙ্গে আছেন, এরা মানুষের সঙ্গে নেই, মালদার উন্নয়নটাও ওরা চায় না। তাই মানুষ তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের বিরুদ্ধে ভোট দিবেন। এবং এখানে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে সারা দেশের মানুষের কাছে আবেদন রেখেছেন, আমাদের দেশের একশো চল্লিশ কোটি মানুষ হচ্ছেন তার পরিবার, অর্থাৎ পরিবার হিসেবে আমরা সেবক হিসেবে, অর্থাৎ আমাদের দেশের প্রধানমন্ত্রী দেশের একশো চল্লিশ কোটি মানুষের সেবক, ঠিক একইভাবে আমি একজন ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে আমি সেবক হিসেবে কাজ করতে চাই। আমাদের মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার সতেরো লক্ষ মানুষ যারা ভোটার, তাদের প্রত্যেকটা মানুষের সেবা করার সুযোগ আমাকে যাতে করে দেন। আমি দু হাজার উনিশে যেভাবে তাদের আশীর্বাদ পেয়েছিলাম, এবারও ঠিক একইভাবে তারা আশীর্বাদ করবেন এবং আরও বেশি মানুষের সমর্থন পাবো। আমি দেখেছি যে যেখানে যেখানে গেছি প্রচার করতে, মানুষ দলে দলে বেরিয়ে এসেছেন, আমাকে আশীর্বাদ করেছেন।
তার এগেনস্টে হচ্ছে একজন আইপিএস,
কে চেনেন না, মাটি চেনেন না, এখানকার মানুষকে চেনেন না, এলাকা চেনেন না। তিনি শুধু এখানে শুধু এসে এখানে আবার লুট করার জন্য এসেছেন। যখন তিনি এখানে আইপিএস হিসেবে তিনি এখানে যখন এসপি ছিলেন, মালদার এসপি ছিলেন, বালুরঘাটের ডিআইজি ছিলেন, তিনি যত লুট করেছেন, যত মানুষের সর্বনাশ করেছেন, যত মানুষকে কাঁদিয়েছেন, চোখের জল ফেলিয়েছেন, সেটা মানুষ তার প্রতিশোধ নেবেন আমাদের এই নির্বাচনে।
জেতার ব্যাপারে কতটুকু আশাবাদী এখনো?
মানুষ সেটা বলবেন। মানুষের যা আমি দেখেছি, মানুষের আশীর্বাদ যেভাবে তারা আমাকে করেছেন প্রচার করতে গিয়ে, যেভাবে দলে দলে যে উচ্ছ্বাস দেখেছি, যেভাবে উৎসাহ উদ্দীপনা দেখেছি, ফলে এখানকার মানুষ দু হাজার উনিশ সালে যেভাবে তারা আমাকে সমর্থন জানিয়েছিলেন, আশীর্বাদ করেছেন, আমার এইবারে যে সেই ক্ষেত্রে আরও বেশি আমি আশা করছি, আরও বেশি এই এলাকার মানুষ, দেবতুল্য সমস্ত ভোটার আর আমার দেবতুল্য সমস্ত কার্যকর্তা যারা কাজ করছেন, পদাধিকারী কার্যকর্তা বিজেপি, তারাও এখানে হচ্ছে যেভাবে কাজ করছেন এবং সবাই মানুষের কাছে গেছেন, মানুষের আশীর্বাদ এবারে আরও বেশি করে হবে এই আশা করছি।